আজ রান্নাঘরে গিয়ে দেখি দুটো বিট রয়েছে, কেউ খেতে চাইছিল না। ভাবছিলাম কি করা যায়, ঠিক তখনই একটা আইডিয়া এলো। তারপর চোখে পড়লো সুজির একটা প্যাকেট, বরফি বানালে কিন্তু মন্দ হয় না। তারপর রীতিমতো শুরু করে দিলাম বরফি বানানোর প্রস্তুতি।
একটা
গ্রেটার দিয়ে বিটগুলোকে ভালো করে গ্রেট করে নেব। তারপর ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবার পর একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। তারপর উনুনে একটা কড়াই বসিয়ে গরম করে এক চামচ পরিমাণে ঘি দিয়ে আমি সুজি দিয়ে দেব। তারপর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভেজে সুন্দর একটা গন্ধ বেরোলে ওতে আমি দিয়ে দেব বিটের রস।
তার।
তারপর হালকা নেড়েচেড়ে এবার আমি দিয়ে দেব ওতে দুধ। তারপর এক বাটি চিনি দেব। নাড়াচাড়া করে ছোটো এলাচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তারপর একটা পাত্রে ভালো করে তেল মাখিয়ে নামিয়ে নেবার পর সুন্দর করে কাজু বসিয়ে দেবার পর একটা ছুরির সাহায্যে আমি ভালো করে পিস করে কেটে নেব। খেতে এটা অসাধারণ হয়েছিল, চাইলে তোমরা বাড়িতে বানিয়ে এটা ট্রাই করতেই পারো।